আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নতুন মামলায় ৪ দিনের রিমান্ড মঞ্জুর জুনায়েদ আহমেদ পলকের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ফের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আর সোমবার ২৪শে মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিএম ফারহান ইশতিয়াকের আদালত এই রিমান্ড মঞ্জুর করে আদেশ দেয়। এরপর জানাবো, তামিমের অসুস্থতায় বিসিবির জরুরি বোর্ড সভা স্থগিত। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তামিমের এই আকস্মিক অসুস্থতার প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির কার্যক্রমেও। এদিকে সাগরপথে সীতাকুণ্ড সন্দ্বীপ রুটে ফেরি সার্ভিস চালু। চট্টগ্রামের সীতাকুণ্ড সন্দ্বীপ রুটে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সাগরপথে ফেরি সার্ভিস চালু হয়েছে। সোমবার ২৪শে মার্চ সীতাকুণ্ড বাঁশবাড়িয়া ঘাটে সেই সেবার উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। জানাবো, দিল্লির আধিপত্যবাদের কালো থাবা ভর করেছে কিছু রাজনৈতিক নেতার উপর, বললেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এদিকে পাকিস্তান সীমান্তে দুষ্কৃতকারীদের সঙ্গে ভারতীয় বাহিনীর ব্যাপক গোলাগুলি। পাকিস্তানের সঙ্গে থাকা আন্তর্জাতিক সীমান্তে দুষ্কৃতকারীদের সঙ্গে বন্দুকযুদ্ধে জড়িয়েছে ভারতীয় সেনাবাহিনী। এ সময় ব্যাপক গোলাগুলির শব্দ শুনেছে স্থানীয়রা। এই ঘটনায় হতাহত এখন পর্যন্ত কোনো তথ্য দেয়নি ভারত। এবং সর্বশেষ জানাবো, এবার হাসপাতালে হামলা করে হামাসের জ্যেষ্ঠ নেতাকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা একটি হাসপাতালে হামলা চালিয়ে হামাসের জ্যেষ্ঠ এক নেতাকে হত্যা করেছে ইসরায়েল। রোববার ২৩শে মার্চ সন্ধ্যায় বিমান হামলা চালায় দখলদার বাহিনী। এতে হামাসের অর্থ বিষয়ক প্রধান ইসমাইল বারহুম ও তার এক সহযোগী নিহত হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নতুন মামলায় 4 দিনের রিমান্ডে জুনায়েদ আহমেদ পলক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়িতে থানার মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ফের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার 24শে মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত এই রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। এদিন সকাল 10টায় পলকের ঢাকার CMM আদালতে উপস্থিত করা হয়। এরপর মামলায় তাকে 7 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। রাষ্ট্রপক্ষের public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরির পক্ষে শুনানি করেন। অন্যদিকে আসামি পক্ষে অ্যাডভোকেট ফারজানা ইয়াসমিন রাখি ও অ্যাডভোকেট তরিকুল ইসলাম রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে 4 দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেয় আদালত। মামলার সূত্র থেকে জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিতে গত 5ই অগস্ট যাত্রাবাড়ির মেয়র হানিফ ফ্লাইওভার এলাকায় পুলিশ ও আওয়ামী লীগের হামলায় মৃত্যুবরণ করে ভুক্তভোগী ওবায়দুল ইসলাম। এই ঘটনায় রাজধানীর যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। গত 14ই অগস্ট রাতে রাজধানীর খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এরপর থেকে বিভিন্ন মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে দফায় দফায় রিমান্ডে নেওয়া হচ্ছে। বর্তমানে তিনি গাজীপুর কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে রয়েছেন। তামিমের অসুস্থতায় বিসিবির জরুরি বোর্ড সভা স্থগিত। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তামিমের এই আকস্মিক অসুস্থতার প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কার্যক্রমেও। সোমবার 24শে মার্চ দুপুর 12টায় বিসিবির বোর্ড সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে তামিমের সংকটাপন্ন অবস্থার খবর পাওয়ার পরই সভা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। বিসিবির পরিচালক ও শীর্ষ কর্মকর্তারা সভা বাতিল করে সরাসরি হাসপাতালে ছুটে যান। মোহামেডানের হয়ে ডিপিএলের অষ্টম রাউন্ডের ম্যাচ খেলতে সাভারের বিকেএসপির মাঠে হাজির হয়েছিলেন অধিনায়ক তামিম ইকবাল। নির্ধারিত সময়ে টসও করেছিলেন। এরপর অসুস্থ হয়ে পড়লেন তারকা এই ক্রিকেটার, আর ফিল্ডিংয়ে নামা হয়নি। প্রাথমিক অবস্থায় তাকে ঢাকায় আনার জন্য হেলিকপ্টারে নেওয়া হলেও পরিস্থিতি বিবেচনায় শেষ পর্যন্ত বিকেএসপির পাশেই ফজিলাতুন্নেছা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী তার হৃদরোগে আক্রান্ত হয়ে তামিম ইকবাল হাসপাতালে ভর্তি, তার হার্টে রিং পরানো হবে। তামিমের হঠাৎ করে এ ধরনের অসুস্থতায় বিসিবির সদস্যরা তারা দ্রুততার সঙ্গে জরুরি বোর্ড সভা স্থগিত করে তারপর তামিমকে নিয়ে হাসপাতালে গিয়েছেন। বর্তমানে তামিমকে রিং পরানো হবে, তার অবস্থা অতটাও ভালো নয়।
সাগরপথে সীতাকুণ্ড সন্দ্বীপ রুটে ফেরি চলাচল চালু। চট্টগ্রামের সীতাকুণ্ডে সাগরপথে আবারও ফেরি চলাচল শুরুর উদ্বোধন করে হয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আর চট্টগ্রাম সীতাকুণ্ড সন্দ্বীপ রুটে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সাগরপথে ফেরি সার্ভিস চালু হয়েছে। সোমবার 24শে মার্চ সকালে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাটে এই প্রথমবার উদ্বোধন করে অন্তর্বর্তীকালীন সরকার নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সহ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তাদের সঙ্গে ছিলেন প্রতিমন্ত্রী পদমর্যাদার প্রধান উপদেষ্টা দুইজন বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী এবং অধ্যাপক ডক্টর সাইদুর রহমান। সন্দ্বীপে পৌঁছতে এখন থেকে বাস, ট্রাক, প্রাইভেট কার সহ সব ধরনের যানবাহন সরাসরি ফেরির মাধ্যমে চলাচল করতে পারবে। তবে বর্ষাকালে সমুদ্র উত্তাল হয়ে উঠলে ফেরি চালু রাখা যাবে কিনা তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। বিআইডব্লিউটির চেয়ারম্যান কমোডর আরিফ হোসেন মোস্তফা জানিয়েছেন, তারা এই সমস্যা মোকাবেলার জন্য প্রস্তুতি নিয়েছেন। বিআইডব্লিউটিএ চট্টগ্রাম উপপরিচালক মোহাম্মদ কামরুল হাসান জানান, আমরা ফেরি কপোতাক্ষের পরীক্ষামূলক রান করেছি। আমরা উচ্চ এবং নিম্ন জোয়ারের সময় অনুযায়ী প্রতিদিন 4টি করে ফেরি চলাচল করার পরিকল্পনা করছি। দিল্লি আধিপত্যবাদের কালো থাবা ভর করেছে কিছু রাজনৈতিক নেতার উপর। খুলনায় জামাত ইসলামের ইফতারে গোলাম পরোয়ার। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে আবারও কালো মেঘ দেখতে পাচ্ছি। দিল্লির আধিপত্যবাদের কালো থাবা আবারও কিছু রাজনৈতিক নেতার উপর ভর করেছে, যে কারণে আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের সুর দিচ্ছে ওইসব রাজনৈতিক নেতারা। তিনি আরও বলেন, দীর্ঘ 15 বছরের ফ্যাসিবাদকে বিদায় দিয়ে যখন একটি নতুন বাংলাদেশের যাত্রা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, তখনই নতুন রূপে আধিপত্যবাদ বিস্তারের অপচেষ্টা চালাচ্ছে, এমনকি ইসলামী শক্তিকে আলাদা করারও ষড়যন্ত্র চলছে। রোববার সন্ধ্যায় খুলনার প্রেস ক্লাবে ব্যাংকোয়েট হলে বাংলাদেশ জামাত ইসলাম জেলা শাখার ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেছেন। গোলাম পরোয়ার বলেন, আবু সাইদ, মীর মুগ্ধ সহ জুলাই আন্দোলনের শহীদরা আমাদের দেখিয়ে গেছে জীবন দিয়ে হলেও এদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু কোরআনের আইন ছাড়া বিচার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই রাষ্ট্রের প্রতিটি স্তরে আল কুরআনের বিধান কায়েমের জন্য তিনি মাহে রমজানের শিক্ষা কাজে লাগিয়ে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। তিনি আরও বলেন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর আইন না থাকলে ব্যক্তিজীবনে আল্লাহর আইন মানা সম্ভব নয়, এজন্য আগামী দিনে রাষ্ট্র কাঠামো হোক ইসলামের পবিত্র কোরআনের, এমন প্রত্যাশা করেছেন তিনি। পবিত্র কোরআনের উদ্ধৃতি দিয়ে তিনি আরও বলেছেন, আল্লাহ যেহেতু পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে না যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, সেহেতু সর্বস্তরে কোরআনের আইন থাকতে হবে। তিনি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে একটি বরকতপূর্ণ দেশ গড়ার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।